এই নিউটনের তৃতীয় সূত্রটা অনেকটা এরকম যে রিভেঞ্জ অফ নেচার। হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করেন আপনার দিকেও ভালো ফেরত আসবে, আপনি যদি খারাপ কাজ করেন আপনার দিকেও খারাপ ফেরত আসবে। সমান ও বিপরীত, তাই না? প্রত্যেকটা কাজেরই সমান ও বিপরীত প্রতিক্রিয়া। আপনি কাউকে পাঁচ টাকা দিলেন, আপনাকে আপনার সৃষ্টিকর্তা পাঁচ টাকার সমান পরিমাণ আপনাকে সব দেবে, বিপরীত। কারণ বিপরীত দিক থেকেই তো এই প্রতিক্রিয়া বা এই ফলাফলটা আসবে, তাই না? আবার হচ্ছে আপনি একটা দেয়ালে বল নিক্ষেপ করলেন, ওই বলটা আবার আপনার দিকে আবার ফিরে আসবে দেয়ালে আঘাত খেয়ে। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। নিউটনের তৃতীয় সূত্র। এই নিউটন আসলে সূত্র দিয়ে আমাদেরকে শেষ করে দিল। হ্যাঁ, সো আমরা প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র পড়েছি, এবার আমরা তৃতীয় সূত্র সম্পর্কে জানবো, যেটা খুবই ছোট, খুবই সহজ, কিন্তু ওর ইম্পর্টেন্স অনেক বেশি। সো নিউটনের তৃতীয় সূত্রটায় নিউটন চাচা কি বললেন? প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। মানে প্রত্যেকটি, আচ্ছা আমি একেবারে সহজ আপনাকে বলি, সেটা হচ্ছে এই নিউটনের তৃতীয় সূত্রটা অনেকটা এরকম যে রিভেঞ্জ অফ নেচার। হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করেন আপনার দিকেও ভালো ফেরত আসবে, আপনি যদি খারাপ কাজ করেন আপনার দিকেও খারাপ ফেরত আসবে। সমান ও বিপরীত, তাই না? প্রত্যেকটা কাজেরই সমান ও বিপরীত প্রতিক্রিয়া, তাই না? সো প্রত্যেকটা কাজেরই একটা সমান ও বিপরীত, মানে আপনি কাউকে পাঁচ টাকা দিলেন, আপনাকে আপনার সৃষ্টিকর্তা পাঁচ টাকার সমান পরিমাণ আপনাকে সব দেবে, বিপরীত। কারণ বিপরীত দিক থেকেই তো এই প্রতিক্রিয়া বা এই ফলাফলটা আসবে, তাই না? আবার হচ্ছে আপনি একটা দেয়ালে বল নিক্ষেপ করলেন, ওই বলটা আবার আপনার দিকে আবার ফিরে আসবে দেয়ালে আঘাত খেয়ে। সো প্রত্যেকটা ক্রিয়ারই, প্রত্যেকটা কাজেরই সমান ও বিপরীত প্রতিক্রিয়া, মানে আপনি যে কাজ করবেন সে কাজের ফলাফল আপনাকে ভোগ করতে হবে, একেবারে সমান সমান, ঠিক আছে? এটাই হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। সো তৃতীয় সূত্রের ভিতরে খুব ইন্টারেস্টিং একটা কাহিনী আছে, সেটা হচ্ছে আমরা যখন এই এইখানে আমি ভালো চিত্র আঁকতে পারি না, এই একটা লোক মাটির উপরে হাঁটতেছে, এই একটা লোক হচ্ছে বালুর উপরে হাঁটতেছে। সো আমরা যখন মাটির উপরে যখন হাঁটি তখন কিন্তু আমরা অনেক জোরে হাঁটতে পারি বা দৌড়তে পারি। কেন? কারণ আমরা মাটির দিকে পা দিয়ে একটা বল অনুভব, মানে একটা বল প্রয়োগ করি মাটির দিকে, এবং মাটিও আমাদের দিকে একটা বল প্রয়োগ করে। সো আমরা মাটির দিকে এফ বল প্রয়োগ করি, মাটিও আমাদের দিকে আবার একটা এফ বল প্রয়োগ করে। যখন আমাদের দিকে মাটি নিচ থেকে একটা বল প্রয়োগ করে তখন কিন্তু আমরা সামনে চলে যাই বা হাঁটতে পারি বা দৌড়তে পারি। সো যখন দৌড়াই তখন কি হয়? তখন আমরা জোরে বল প্রয়োগ করি এবং মাটিও আমাদের দিকে জোরে বল প্রয়োগ করে, আমরা দৌড়ে যাই। যখন আমরা হাঁটি আমরা আস্তে বল প্রয়োগ করি, মাটিও আমাদের উপরে আস্তে বল প্রয়োগ করে, আমরা হাঁটি। সেটা তো বুঝতে পারলাম। সো তাহলে বালুতে সমস্যা হয় কেন? বালুতে আমরা সহজে হাঁটতেও পারি না এবং খুব ইজিলি আমরা দৌড়তেও পারি না, কারণ বালুর উপরে যখন আমরা পা রাখি এবং বল প্রয়োগ করার চেষ্টা করি তখন বালুগুলো সরে যায়, বালুগুলো বলটাকে নিতে পারে না সুন্দর করে। সো বালুগুলো সরে যায়, তো আমরা সঠিকভাবে বলটা প্রয়োগ করতে পারি না, এজন্য বালুটাও সঠিকভাবে আমাদের উপরে বলটা প্রয়োগ করতে পারে না। সেই জন্য বালুর উপরে আমরা খুব সহজে হাঁটতেও পারি না, বালুর উপরে খুব সহজে আমরা দৌড়তেও পারি না।
সো টোটাল ব্যাপারটা ডিপেন্ডস করে নিউটনের তৃতীয় এই সূত্রটার উপর, যে প্রত্যেকটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে প্রত্যেকটি কাজেরই, তাই না? আমরা যখন নৌকায় আমরা যখন নৌকায় চলাচল করি, গ্রাম বাংলায় দেখা যাবে যে বাঁশের একটা ওটাকে কি বলে লগি থাকে, তাই না? বা বড় একটা লাঠির মতো। আমরা যখন কোনো পুকুরে বা খালে বা হচ্ছে কোনো মাঠে যখন পানিতে ভরে যায়, তখন যখন তার উপরে নৌকা চালানোর চেষ্টা করি, আমরা বড় একটা লাঠি বা লগি দিয়ে আমরা মাটিতে অনেক জোরে খোঁচা দিই অথবা আঘাত দিই, মানে তখন যে বলটা প্রয়োগ করি মাটিও আমাদের দিকে একই বল প্রয়োগ করে। এই জন্য দেখবেন যে নৌকাটা কিন্তু অনেক জোরে সামনের দিকে চলে যাচ্ছে। সো সম্পূর্ণটাই হচ্ছে নিউটনের তৃতীয় সূত্রের উপরে। সো ক্লাসটা শেষ হলো। এই অধ্যায়ের প্রত্যেকটা টপিকস থেকেই এসএসসি ফিজিক্সের তৃতীয় অধ্যায় বল, প্রত্যেকটা টপিক্সের উপরে আমি ভিডিও আপলোড দিয়েছি। পরের ক্লাসটা ইনশাল্লাহ হচ্ছে টোটাল অধ্যায়টাকে খুব শর্টলি সামারাইজ করব। একটা ভিডিওর ভিতরে টোটাল অধ্যায়টা নিয়ে আসব, কিন্তু ভিডিওটা খুবই ছোট হবে যেন আপনাদের রিভাইজ দিতে সুবিধা হয়। সো ক্লাসটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন নেক্সট ক্লাসের আপডেট সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।